আচ্ছা, গুড ইভিনিং সবাইকে। আজ তাহলে আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের আলো সিরিজের লেকচার ফোর। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব ওটা হলো মরীচিকা বা মিরাজ। এখন মরীচিকা কি? মরীচিকা সম্পর্কে প্রায় সবাই অবগত। মরীচিকা কি? মরীচিকা হলো যে মরুভূমি অঞ্চলে, মরুভূমি অঞ্চলে অনেক সময় কি হয়, কোনো মানুষ আছে যারা মরুভূমি অঞ্চলে হয়তো ভ্রমণ করছে, তারা হঠাৎ দেখতে পায় দূরে কোনো গাছপালা থাকে, তাহলে তার না নিচে প্রতিচ্ছায়া দেখতে পায়, প্রতিচ্ছবি দেখতে পায়। তো তাদের না একটা ভ্রম হয়, মনে হয় যে ওই জায়গাটাতে জল আছে, কিন্তু বাস্তবে কিন্তু ওখানে কোনো জল থাকে না। অ্যাকচুয়াল কারণটা কি ওটা আমরা আজকে এই ভিডিওতে বুঝবো, ঠিক আছে? তো জলে যেমন একটা জলের ধারে যদি একটা গাছ থাকে, তাহলে ওর যেমন ঠিক উল্টো প্রতিচ্ছবিটা নিচে তৈরি হয় জলের উপর, ঠিক তেমনই একটা ইলিউশন হয়, ভ্রম হয় যে বুঝি ওখানে জল আছে, ঠিক আছে? এই ভ্রমটাকে আমরা বলি মরীচিকা, ইংলিশে মিরাজ। তো এইখানে অ্যাকচুয়ালি আমরা এতক্ষণ অবধি যেগুলা জিনিস পড়ে এসেছি ওই জিনিসগুলোই এটা বুঝতে আজকে হেল্প করবে। কীরকম? এবার চারটা যদি আমি মাইলস্টোন হিসাবে বলি যে এই মরীচিকা যে সৃষ্টি কেন হচ্ছে বা আমরা কেন এই ভ্রমের মধ্যে পড়ছি বা যে আর কি মরুভূমিতে আছে তার কেন এই ভ্রম হচ্ছে, তো চারটা মাইলস্টোন বা চারটা মেন মেন পয়েন্ট হতে পারে। যেমন প্রথমটা হবে, আচ্ছা প্রথমটার কারণটা বলে দিই, যে যেমন মরুভূমি অঞ্চলে দিনের বেলায় কি হয়, উষ্ণতা খুব বেশি থাকে। তাহলে আমরা জানি গরমটা অ্যাকচুয়ালি হয় কোথায়, ভূপৃষ্ঠ। তো ভূপৃষ্ঠের যেটা সংলগ্ন বাতাস সেটা সব থেকে বেশি গরম থাকে। এবার আমরা জানি যত উপরে আমরা যেতে থাকবো তত উষ্ণতা কমতে থাকে, কারণ ভূপৃষ্ঠ থেকে ওর দূরত্ব বাড়তে থাকে। তার মানে ভূপৃষ্ঠের কি হয়, ভূপৃষ্ঠ সংলগ্ন মাটিটার বা বাতাসটার উষ্ণতা সব থেকে বেশি থাকে। তারপর ক্রমাগত যত আমরা উপরে যাই তত কিন্তু বাতাসের উষ্ণতা কমতে থাকে। এবার আমরা অলরেডি ফিজিক্যাল সায়েন্সে একটা কনসেপ্ট জানি বা আমি বলে দিচ্ছি যে যে বায়ু যত বেশি উষ্ণ হয়, উষ্ণ বায়ু, গ্যাস আর তরলেরও আর কি এটা ধর্ম যে ওদের, ওরা যদি উষ্ণতা পায় তাহলে কি হয়, প্রসারিত হয়ে যায়। তো একটা গ্যাস, এই যে বায়ু, বায়ু তো একটা গ্যাস, বায়ু যখন উষ্ণতা পায় তখন বায়ু প্রসারিত হয়ে যায়, আর একই স্থানে কিন্তু বায়ুর ঘনত্ব কমে যায়, যার জন্য কি হয় ওই জায়গাটার ওই মাধ্যমের ঘনত্ব কম। মানে কি আমরা পড়েছি অলরেডি, যে মাধ্যমের ঘনত্ব কম সেই মাধ্যমের আলোর প্রতিসরাঙ্ক বা মিউ যেটা পড়েছি আমরা সেটাও কম। তার মানে এই আমার এই ভূপৃষ্ঠের বায়ুমণ্ডলের বাতাসের মধ্যেই অনেকগুলো স্তর তৈরি হয়ে গেছে, আলাদা আলাদা উষ্ণতার স্তর, তাই আলাদা আলাদা প্রতিসরাঙ্কযুক্ত স্তর তৈরি হয়ে যায়। এবার দেখবো আমরা কি হয়। আচ্ছা, তো চারটা স্টেপে তাহলে প্রথম মাইলস্টোন এটা, যে মিউ বা প্রতিসরাঙ্ক, প্রতিসরাঙ্ক কি হয়, এর তারতম্য হয়।
আচ্ছা, এবার আমরা অলরেডি পড়ে এসেছি যে প্রতিসরাঙ্কের তারতম্যের জন্য কি হয়, আলোর কি হয়, প্রতিসরণ হয়। তাহলে আলোর প্রতিসরণ হবে। আলোর প্রতিসরণ মানে কি, দিক পরিবর্তন হবে। আলো নর্মালি তো সরল রেখায় যায়, যেদিকে যাওয়ার কথা ওদিকে যাবে না, বেন্ড হবে। তারপরে কি হবে, তারপরে আমার টিআইআর হবে, যেটা আমরা আগের দিন পড়লাম, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হবে। আর শেষে গিয়ে এটাই হয়ে দাঁড়াবে আমার ভ্রম বা ইলিউশনের কারণ। বোঝা গেল? তাহলে কি ভূপৃষ্ঠের উপরে বাতাসে অনেকগুলো আলাদা আলাদা উষ্ণতার জোন ধরে নিব, স্তর ধরে নিব, যার জন্য সেই স্তরগুলার প্রতিসরাঙ্ক আলাদা আলাদা হয়ে যাবে, যার জন্য আলোক রশ্মিটা যখন যাবে, আলোক রশ্মি মানে কি, আমরা একটা বস্তুকে কিভাবে দেখতে পাই, বস্তুটাতে আলো পড়ে, আলো থেকে আলোক রশ্মিটা আমার চোখে এসে পড়ে, তাই আমি দেখতে পাই। তো সেই আলোক রশ্মিটাই বেরোবে, বের হবে, কিন্তু প্রতিসরাঙ্কের তারতম্যের জন্য সেই আলোটা প্রতিসৃত হতে হতে যাবে, সেই রশ্মিটা প্রতিশ্রুতি হতে হতে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয়ে গিয়ে আমার চোখে পড়বে, যাতে আমার ভ্রম হবে। কি হবে আমরা দেখবো এখন, ঠিক আছে? তাহলে এই চারটা ধাপ বোঝা গেল, বা চারটা মাইলস্টোন বলতে পারি। তাহলে এগুলো আমরা গ্র্যাজুয়ালি খেয়াল করবো কিভাবে। ধরে নিই, ধরে নিই মানে একটা ডায়াগ্রাম হিসাবে করে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। সেটা হলো যে ধরে নিলাম এটা ভূপৃষ্ঠ, মানে মরুভূমি অঞ্চলে মাটি। এবার এখানে একটা বস্তু আছে, বস্তুটা আমি সিম্পল আঁকলাম যাতে বোঝাতে সুবিধা হয়। এবার কি বললাম, মরুভূমি অঞ্চলে এটা ভূপৃষ্ঠের সংলগ্ন বায়ুটা সব থেকে বেশি উষ্ণ, তারপরে আস্তে আস্তে শীতল হতে যাচ্ছে। আচ্ছা, তাহলে আমি এক কাজ করি, এটাকে আমরা একটা মাইনার, এটা এমনি স্তর হিসাবে আলোচনা করি, ঘনত্ব হিসাবে, যেহেতু উষ্ণতা আলাদা আলাদা, তাহলে আমি তিনটা স্তর হিসাবে ভেবে নিলাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি যদি উষ্ণতার ক্রম বলি, উষ্ণতার ক্রম, এটা মানলাম প্রথম স্তর, এটা দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর। কি বললাম, সব থেকে গরম বাতাস নিচে আছে, তাহলে যদি আমি বলি উষ্ণতার ক্রম, তাহলে কি হবে, একের সব থেকে বেশি, এক গ্রেটার দেন দুই গ্রেটার দেন তিন, বোঝা গেল? কিন্তু এবার যদি আমি বলি ঘনত্বের ক্রম, আমি বললামই যার উষ্ণতা বেশি তার ঘনত্ব তত কম হয়, তার মানে কি ঘনত্বটা নিচের সব থেকে কম, তাহলে কি হবে ঘনত্বের ক্রম less than two less than three, বা three greater than two greater than one. আর ঘনত্বের ক্রম মানে মিউ এর ক্রম ওটাই হবে, কারণ যার ঘনত্ব বেশি তার মিউ বেশি, মানে প্রতিসরাঙ্ক বেশি, যার ঘনত্ব কম তার মিউ কম, ঠিক আছে? তাহলে কি হবে, এটারও অর্ডার হবে three greater than two greater than one.
ঠিক আছে? আচ্ছা, এবার এই তাহলে একটু হিসাব দিই। ধরি এই যে এই আলোক রশ্মি এখান থেকে, এই বস্তুটা থেকে একটা আলোক রশ্মি বের হলো, এভাবে পড়লো। আচ্ছা, এই ঘনত্ব থেকে আরো এই ঘনত্বের স্তরে যাবে। এবার একটা জিনিস দেখি, আচ্ছা তিন থেকে দুইয়ে যাচ্ছে, তিন থেকে দুইয়ে, তাহলে মিউ কি হচ্ছে? বেশি ঘন থেকে কম ঘন হয়ে যাচ্ছে, বেশি ঘন থেকে কম ঘনত্বে যাচ্ছে। এবার আমরা জানি বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে গেলে কি হয়, আলোক রশ্মি কি হয়, আমরা প্রতিসরণে পড়েছি, অবিলম্ব থেকে দূরে সরে যায়। তার মানে এর মূল গতিপথ ছিল এভাবে যেত রশ্মিটা, কিন্তু ও দূরে সরে যাবে, মানে এভাবে বেন্ড হয়ে যাবে। বোঝা গেল? এভাবে বেন্ড হয়ে গেল। এবার একটা জিনিস এখানে খেয়াল করতে হবে, আমরা যদি একটু লজিক্যালি ভাবি, ভালো করে দেখো, এটা অবিলম্ব তো দুটোতে এভাবেই আছে লম্ব, এই রশ্মিটা যত বেঁকেছে এখানে, এই রশ্মিটা কিন্তু আরো বেঁকে গেছে। তো আমরা ভালো মতোই দেখতে পাচ্ছি এটা কি এর আপতন কোণ, আর এটা এই ক্ষেত্রে আপতন কোণ, ভালো মতোই দেখতে পাচ্ছি এর কিন্তু বেন্ড বেশি, এই কোণটার মান কিন্তু বেশি। তাই এটা যদি I one হয় আর এটা যদি I two হয়, মানে আপতন কোণগুলো, তাহলে কিন্তু আমরা ভালো মতোই বুঝতে পারছি যে আই টুটা আই ওয়ানের থেকে বড়। কি বুঝলাম? বেশি ঘন থেকে লঘু ঘনে যত যাচ্ছি তত গ্র্যাজুয়ালি দেখছি I two এর মানে আপতন কোণের মানটা বাড়তে যাচ্ছে, এখান থেকে I three গেলে আরো বেড়ে যাবে, কিন্তু আমরা ওখানে পাঠাবো না। এবার সাপোজ ধরি আমরা কিন্তু আগের ভিডিওতে আবার পড়লাম সংকট কোণ আর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, কি বলেছিলাম? সংকট কোণের থেকে যদি বেশি হয়ে যায় আপতন কোণটা, যদি সংকট কোণের থেকে আপতন কোণ বেশি হয়ে যায় তখন কি আর প্রতিসরণ হয় আলো? না, এটা উপরে লিখি। তখন কি হয়? প্রতিসরণ তো হয় না। তাই এই আই টুটা কি হয়, এখানে কিন্তু সংকট কোণে পৌঁছায়নি, কিন্তু প্রতিসরণের ফলে এখানে কিন্তু আপতন কোণটা বেড়ে গেছে। এবার কিন্তু সংকট কোণটা অতিক্রম করে গেছে, সংকট কোণ অতিক্রম করে গেছে মানে আই টুটা থিটা সি এর থেকে বেশি হয়ে গেছে। বোঝা গেল? এবার কিন্তু আর প্রতিসরণ হবে না, কি হবে? এবার হয়ে যাবে আমার প্রতিফলন, কারণ আমরা পড়েছি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। তাহলে বোঝা গেল এই দ্বিতীয় স্টেপ যেটা লিখেছি, এই যেটা প্রথম ধাপ লিখেছিলাম আলাদা আলাদা স্তর, মিউ এর তারতম্য, এটা হলো মিউ এর তারতম্য। দ্বিতীয় ধাপে কি ছিল? আলোক রশ্মির দিক পরিবর্তন, এই যে বেন্ড হতে হতে যাচ্ছে। তৃতীয় ধাপ কি ছিল? টিআইআর, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এই যে এই জায়গায় এসে আপতন কোণটা কি হয়েছে? থিটা সি বা ক্রিটিক্যাল অ্যাঙ্গেলের থেকে বেশি হয়ে গেছে। বোঝা গেল? তাহলে কি হবে এবার? টিআইআর, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয় মানে কি এটা প্রতিফলিত হয়ে গেল। এবার আমরা জানি আপতন কোণ সমান প্রতিফলন কোণ, তাহলে এটা আমরা লিখতেও পারি, এটা আই টুই হবে, কারণ প্রতিফলনের সূত্রে জানি। আচ্ছা, এবার এখানে কেসটা আবার দেখি, এবার কিন্তু ব্যাপারটা উল্টা, এত এই দুটা স্টেপে কিন্তু ঘন থেকে লঘুতে এসছে, এবার কিন্তু উল্টো রিটার্ন যাচ্ছে। এবার কিন্তু এই যে দুইয়ের ঘনত্ব তিনের থেকে কম, এবার লঘু থেকে ঘনতে যাবে, তাহলে কি হবে? লঘু থেকে ঘনতে গেলে অভিলম্ব অঙ্কন করে নিই। লঘু থেকে ঘনতে গেলে কি হয়, অবিলম্বের দিকে বেঁকে যায়, ঠিক? লঘু থেকে ঘনতে গেলে এটা ওর মূল গতিপথ, তাহলে এইদিকে বেঁকে গেল, অবিলম্বের দিকে বেঁকে যাবে, বোঝা গেল? এবার ধরে নিই যে এখানেই আমার একজন ব্যক্তি বা বস্তু যেই দেখছে আর কি, সে আছে এই জায়গাটা, ঠিক আছে? এটা রাফ এঁকে নিচ্ছি, ঠিক আছে? এখানে একজন ব্যক্তি আছে যার চোখে আলোটা পড়ছে। এবার সেম টু সেম আয়নার কেসটাতে যেরকম দর্পণের কেসে দেখেছিলাম যে আমার চোখ তো জানে বাপু যে আলো আমার সরল রেখায় আছে, চোখ অত বোঝে না ফিজিক্স প্রতিসরণ এসব। তাহলে লাস্ট রশ্মি যেটা বেন্ড হয়েছে এটাই তো গেছে চোখে, তাহলে ও কি দেখবে যে ও ভাববে যে না এটা তো সোজা এসছে কোনো একটা থেকে, তাহলে কি হবে, এটা মনে হবে কোনো বিন্দু থেকে আলোক রশ্মিটা এসছে। এবার আলোক রশ্মিটাকে যদি আমি পিছিয়ে দিই, এটা এই ছবিটাকে একটু মুছে দিই, আমি অব্দি আসবে, রংটাকে একটু পিছিয়ে দিচ্ছি, তাহলে ওর কি মনে হবে যে আলোক রশ্মিটা তো আমার এইভাবে সোজা এসছে, তাই না? ওর মনে হবে না যে বস্তুটা তো আমার এখানে আছে, আর আমি বলেছি আলোক রশ্মির ইয়ে মানেই যেখানে আলোক রশ্মি আসছে ওটা কি হবে, যেহেতু আমরা শীর্ষ থেকে নিয়েছি এখানেও শীর্ষটাই তৈরি হবে বস্তুটা, ঠিক? অ্যাকচুয়ালি কিন্তু আলোক রশ্মিটা এখান থেকে বের হয়েছে, কিন্তু বেন্ড হয়ে ওর চোখে পড়েছে। কিন্তু চোখ তো মনে করছে সরল রেখায় আসে আলো, চোখ জানে বা চোখ বোঝে, তাই চোখ ভাবছে এই লাস্টের রশ্মিটা অনুযায়ী ওটা এইখান থেকে এসছে। তার মানে হিসাবে কি দাঁড়ালো এবার, যে আমি দেখবো, আমি তো নর্মালি গাছটাকে দেখতেই পাচ্ছি, আমি দেখছি গাছটা আছে, আবার ঠিক তার সমান এবং উল্টো একটা গাছ ওর নিচেই আছে। ঠিক যেমন জলাশয়ের ধারে যদি কোনো গাছ থাকে, গাছের গোড়া থেকে আবার পুরো গাছটা উল্টো ভাবে কিন্তু আমরা জলের উপর ওর প্রচ্ছায়া দেখতে পাই, একটু ঝাপসা ঝাপসা। সেম টু সেম কিন্তু এখানেও ও দেখছে গাছ আছে, গাছের আবার নিচে প্রচ্ছায়া আছে, আর মাটিতে তো প্রচ্ছায়া হয় না। তখন এই দর্শকের ভ্রম হয়, তার মানে এই জায়গাটা অ্যাকচুয়ালি বোধহয় জলাশয় আছে, জল আছে মরুভূমিতে, যার জন্য এই গাছটার প্রতিচ্ছবিটা কি হচ্ছে, উল্টো প্রতিচ্ছবিটা কিন্তু তৈরি হয়েছে। বোঝা গেল? তাহলে এখানে কিন্তু আমার সব পুরো প্রতিসরণের ঘটনার জন্যই কিন্তু আমার এই ব্যাপারটা হলো, এই ইলিউশন, এই ভ্রমটা হয়ে গেল। মানুষ এখানেও গাছটা দেখছে, আবার এখানে ওরই একটা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে। তাহলে বোঝা গেল এই ভ্রমটাকেই বলি আমরা মরীচিকা। বোঝা গেল? তাহলে মরীচিকা কিভাবে সৃষ্টি হয় বোঝা গেল পুরো সাইন্টিফিক্যালি, লজিক্যালি, ঠিক আছে? এটাই হলো। তার মানে এটা কিন্তু সিম্পলিফাই করে গ্রাফে ছোট ক্লাসে অনেক জায়গায় লেখাই থাকে এইভাবে যে এখানে একটা বস্তু আছে বা গাছ আছে, কি হলো ওখানে এইভাবে দেখানো থাকে, এই বেন্ডটাকে ওরা এমনি দেখিয়ে দেয় যে এরকম করে বেন্ড হয়ে গেল।
এখানে একজন দর্শক আছে, এবারে দর্শক কি দেখলো যে আলোক রশ্মিটা এরকম করে বেঁকে এসছে, তাই আমরা সেম উল্টো গাছটা দেখতে পাবো, এখানে দেখতে পাই। বোঝা গেল তো? এই কেসটাই এটা সিমিলার। এভাবে আলোক রশ্মিটা কিন্তু বেন্ড হতে হতে গেছে অ্যাকচুয়ালি, কিন্তু আমার চোখ দেখছে যে এই জায়গাটা থেকে বোধ হয় কি হচ্ছে, আলোক রশ্মিটা সরাসরি এসছে, এটা ভ্রম হচ্ছে, এটাকেই বলি মরীচিকা। আচ্ছা একটা কথা, এই প্রতিচ্ছবিটা তাহলে সদ্বিম্ব না অসদ্বিম্ব? আমরা তো পড়েছি, কি বলেছিলাম? বাস্তবে আলোক রশ্মিটা ওই জায়গা থেকে আসে না, মনে হচ্ছে আলোক রশ্মিটা এই বিন্দু থেকে সরাসরি প্রতিষ্ঠিত হয়েছে, এরকম টাইপের ইয়েকে আমরা কি বলি? অসদ্বিম্ব। তার মানে মরীচিকা এক ধরনের কি? মরীচিকা হলো আমার এক ধরনের অসদ্বিম্ব। হয়ে গেল? এই হলো মরীচিকার যত হিসাব, বুঝে গেলাম। তাহলে সবার আগে কি হবে, আমরা স্তরে ভাগ করব, কারণ উষ্ণ অঞ্চল, উষ্ণ মরুভূমি বলে কথা, যত নিচে ভূপৃষ্ঠের কাছে তত বেশি উষ্ণ, উষ্ণতা আস্তে আস্তে কমছে, তাই ঘনত্ব আস্তে আস্তে বাড়ছে, ক্রম দেখতে পাচ্ছি উষ্ণতার নিচ থেকে উপরে বাড়ছে আর ঘনত্বের ক্রম কমছে। এবার আলোক রশ্মিটা এখান থেকে বেরোলো, ঘন থেকে লঘুতে গেল, কি হচ্ছে, অবিলম্ব থেকে দূরে যেতে যেতে আপতন কোণটা বাড়ছে, বাড়তে বাড়তে সংকট কোণকে অতিক্রম করে গেল, যার ফলে টিআইআর হয়ে গেল, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, প্রতিফলিত হলো দিকই বদলে নিল, বদলাতে বদলাতে এদিকে তো ঘন থেকে লঘুতে যাচ্ছে, তাই অবিলম্বের দিকে গেল, মানে আরো একটু স্টিপ হয়ে গেল, উঁচু হয়ে গেল, যার জন্য ওর এটা আরো নিচে আসলো, কি হলো, ওর চোখে গিয়ে পড়লো। এবার ওর চোখ কি দেখলো, ওর চোখ দেখলো যে এ তো এভাবে আসছে, ওর মনে হচ্ছে যে এখান থেকে বোধ হয় সরাসরি আমার কি হচ্ছে, আলোক রশ্মিটা ডাইরেক্ট আমার চোখে এসে পড়ছে, যার জন্য এটা এর প্রতিচ্ছবি এরকম অসৎ বিম্ব, কারণ একটা বিন্দু থেকে এখান থেকে অপসৃত বা সরি প্রতিষ্ঠিত হচ্ছে বলে মনে হচ্ছে, তাই এটা অসৎ বিম্ব। আর এর প্রতিচ্ছবি এর জাস্ট নিচেই দেখতে পাচ্ছি, যেমন আমরা দেখি জলাশয়ের ধারে কোনো গাছ থাকলে ওর ঠিক উল্টো প্রতিচ্ছবি কি হয়, নিচে তৈরি হয়, তখন আমাদের ভ্রম হয়ে যায় যে ওখানে বোধহয় জল আছে। এই ভ্রমটাকে, এই ইলিউশনটাকে আমরা বলি মরীচিকা। আশা করি একদম মরীচিকার জলাশয়ের জলের মতো পরিষ্কার হয়ে গেছে সবার কনসেপ্ট। তাও যদি কোনো কিছু সমস্যা থাকে কমেন্ট সেকশন, আর হ্যাঁ কোনো ভিডিওতে তো বলা হয় না, কিন্তু আমরা যেহেতু জানি ইউটিউবের অ্যালগোরিদম লাইক কমেন্টেই চলে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, ঠিক আছে? নিজের কি রকম ভিডিওটা কেমন লাগলো, কি সমস্যা, যা কিছু মনে হয় সেটা কমেন্টে অবশ্যই জানাবে, আমি সবাইকে রিপ্লাই করব। আর এই ভিডিওটা তোমার পরিচিত যার যার প্রয়োজন বা যার যার এই ভিডিওটা দেখলে হেল্প হবে তাদের সবাইকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, এবং তাদেরকেও অবশ্যই কমেন্ট সেকশনে ফিডব্যাক জানাতে বলো, কারণ ওটা আমার আমার as a creator, as a teacher যেটাই বলো, আমার প্রোগ্রেসের জন্য সেটা ইম্পর্টেন্ট, ফিডব্যাকটাও ইম্পর্টেন্ট। তাহলে আমিও গ্রো করতে পারবো, আমিও বুঝতে পারবো আরো কিভাবে ভিডিও বানাতে হবে, কিভাবে বানাতে হবে না, কি করতে হবে, কি করতে হবে না। ঠিক আছে, চলো তাহলে আজকের জন্য এতটাই। আবার একদিন পর দেখা হবে। এই আলো সিরিজই আরো কয়েকটা ভিডিও বাকি আছে, আলো সিরিজের নেক্সট ভিডিও। চলো, বাই বাই।